ঘরে তৈরি রাইস সোপ ব্যবহারে এত সুন্দর উজ্জ্বল ফর্সা এবং দাগমুক্ত ত্বক। হে গাইস, আসসালামু আলাইকুম, welcome back to my new video. আশা করি সবাই ভালো আছেন। আজকে খুব সহজ একটি রেমেডি আপনাদের সাথে শেয়ার করব, তা হচ্ছে হোয়াইটেনিং রাইস সোপ।
মাত্র কয়েকটি উপকরণ দিয়ে আপনি নিজেই এই সাবানটি তৈরি করে নিতে পারবেন এবং এটা একবার তৈরি করে ছয় সাত মাস সংরক্ষণ করেও ব্যবহার করতে পারবেন। বাজারের অন্যান্য সাবানের তুলনায় এটা অনেক গুণ ভালো, কারণ এটা সম্পূর্ণ অর্গানিক, কোনো ক্ষতি করবে না। প্লাস ধীরে ধীরে রেগুলার ব্যবহার আপনার স্কিন ভিতর থেকে ফর্সা এবং দাগমুক্ত করতে সাহায্য করবে। চালের মধ্যে কিন্তু প্রচুর পরিমাণ ভিটামিন থাকে, এছাড়া এটার মধ্যে থাকে প্রচুর পরিমাণ অ্যান্টিঅক্সিডেন্ট, যা আমাদের ত্বকের যত্নে বেশ উপকারী। আমাদের ত্বকের বয়সের ছাপ, বলিরেখা, রিঙ্কেলস এগুলো দূর করার পাশাপাশি ত্বক টান টান ও টাইট রাখতে বেশ উপকারী। এছাড়াও কিন্তু চাল রেগুলার ব্যবহারে আমাদের ত্বক ভিতর থেকে উজ্জ্বল ও ফর্সা হয় এবং ত্বকের দাগ ছোপ দূর হয়। প্রথমেই চালগুলো আমি ভালো মতো ধুয়ে নিলাম। আমি বরাবরের মতো পোলাও চাল ব্যবহার করি, এটা আমার কিছুদিন আগের মিট করা, এখন আপনাদের সাথে ভিডিও শেয়ার করতেছি। তো আমি একবার হচ্ছে চালের কোনো রেমেডি করলে একসাথে অনেকগুলো রেমেডি মেড করে নিই, তাহলে আমার জন্য সুবিধা হয়। চালটা ভালো মতো ধুয়ে আপনি হচ্ছে দুই ঘন্টার মতো ভিজিয়ে রাখবেন, যাতে এটা সব নরম হয়ে যায়। এরপর হচ্ছে এই পানিটা আলাদা করে রেখে দিবেন এবং চালটা ভালো মতো পেস্ট করে নেবেন। দুই ঘন্টা রাখলেই যথেষ্ট। এই পানিটা কিন্তু আমাদের টোনার হিসাবে কাজ করবে বা ক্লিনজার হিসাবে, এটা আমি পরের ভিডিওতে শেয়ার করব। এই যে আমার পেস্টটা হয়ে গেল। এখান থেকেই কিন্তু আমি অলরেডি একটা ফেস প্যাক মেড করেও আপনাদেরকে দেখিয়েছি। আমি পাটায় পিষে নিয়েছি যাতে ঘন স্মুদি হয়। আপনারা চাইলে ব্লেন্ড করে নিতে পারেন, বাট যেন পেস্ট এরকম ঘন হয়, অতিরিক্ত পানি ইউজ করবেন না, তাহলে বেশি ভালো হয়। আর যেই সাবানটা এখন আমি তৈরি করতেছি এটা কিন্তু বেশ ভালো ফোমিং হবে। আপনারা অনেকেই মনে করতে পারেন হার্বাল সোপে ফোমিং হয় না, তো এটা তাদের জন্য, এটা কিন্তু ভালো ফোমিংও হবে। এরপর আমি নিচ্ছি গ্লিসারিন। গ্লিসারিনটা হচ্ছে ময়শ্চারাইজার হিসাবে বেশ উপকারী। আর গ্লিসারিন কিন্তু স্কিন অয়েলি করে না, আমাদের অনেকেরই স্কিন ড্রাই থাকে, ত্বকের আর্দ্রতা ব্যালেন্স করার জন্য গ্লিসারিন বেশ উপকারী। এছাড়াও ত্বক ভিতর থেকে উজ্জ্বল করতে, ত্বকের ময়লা দূর করতে, ডেড সেলস দূর করতে বেশ কার্যকর। আমি এখানে এক চামচের মতো গ্লিসারিন ভালো মতো মিক্স আপ করে নিলাম পেস্টের সাথে। এরপর আমি নিব হচ্ছে সুথিং জেল। আমি এখানে আমার পছন্দের গ্রাফ সুথিং জেলটি নিচ্ছি। আপনি আপনার পছন্দ মতো যে কোনো সুথিং জেল নিতে পারেন, কোনো সমস্যা নেই, অথবা অ্যালোভেরা জেল নিতে পারেন, অথবা কাঁচা অ্যালোভেরা পাতা নিতে পারেন, যেটা আপনার কাছে আছে। আমি এখানে দুই চামচের মতো জেল নিয়ে ভালো মতো পেস্ট করলাম। এই যে আমি প্যাকটা মিক্স আপ করলাম, এটা আপনি প্যাক হিসেবে ব্যবহার করতে পারেন। টোটালি ফোমিং একটা ক্রিম স্ট্রাকচার চলে আসে। আপনি লং টাইম যদি এরকমও ব্যবহার করেন তাও কিন্তু অনেক ভালো রেজাল্ট পাবেন। কিন্তু দেখা যায় সময়ের জন্য আমাদের অন্যান্য স্কিন কেয়ারটা তেমন করা হয় না। তো সাবান হলে যেটা হয়, প্রতিবার ফেস ক্লিনজিংয়ের সময় একটু টাইম নিয়ে এক দুই মিনিট মাসাজ করলে সবথেকে ভালো একটা রেজাল্ট পাওয়া যায়, বা খুব অল্প পরিশ্রমেই আপনি একটা ব্রাইটেনিং বা স্পটলেস স্কিন পেয়ে যাবেন। তো আমি এটা একটু ভালো মতো মিক্স আপ করে নিচ্ছি যেন তিনটা উপকরণ ভালো মতো মিক্স হয়ে যায়, আর কিছুই লাগবে না। জাস্ট আমাদের হচ্ছে প্যাকটা রেডি। এখন আমরা হচ্ছে সোপ বেস নিয়ে নিব। আমি এখানে গট মিল্ক সোপ বেস নিচ্ছি। গট মিল্ক সোপ বেস আমাদের স্কিন ব্রাইটেনিং করতে বেশ হেল্পফুল। আপনি চাইলে গ্লিসারিন সোপ বেস অথবা হচ্ছে যে কোনো গ্লিসারিন সোপও নিতে পারেন, বাট সোপ বেস নিলে এটা বেশি ভালো হয়। এটার হচ্ছে স্ট্রাকচারটা পুরা সোপের মতো আসে এবং হচ্ছে ফোমিংটাও পারফেক্ট আসে। এরপর আমি একটা পাত্রে কিছু গরম পানি নিয়ে সেটার মধ্যে সোপ বেসটা নিয়ে নিলাম। সোপ বেসটা আপনি একটু টুকরা টুকরা করে কেটে নেবেন, তাহলে কম সময়ে এটা গলে যাবে।
আর নর্মালি রাখলেও সমস্যা নেই, আস্তে আস্তে এটা গলে যাবে। আমি একটু নেড়ে নেড়ে গলিয়ে নিচ্ছি। আর এই সোপ বেসটা কিন্তু আমাদের ফেসবুক পেজেই পেয়ে যাবেন, আপনারা চাইলে সেখান থেকে কালেক্ট করতে পারেন। তো এটা গলে গেলে সম্পূর্ণ দেন আপনি হচ্ছে এটা নামিয়ে নেবেন। আর এটা যেন ঠান্ডা না হয় এদিকে লক্ষ্য রাখতে হবে। তো আমি এটা নামিয়ে নিলাম। এর মধ্যে এখন আমি যেই মিশ্রণটি তৈরি করে রেখেছি সেটা অল্প অল্প করে নিয়ে মিক্স করতেছি। একসাথে সব দেওয়া যাবে না, তাহলে ঠান্ডা হয়ে জমাট বেঁধে যাবে। আর এটা যেন একেবারে ঠান্ডা হয়ে জমাট বেঁধে না যায় এদিকেও লক্ষ্য রাখতে হবে। মানে হচ্ছে গরম থাকা অবস্থায় আপনাকে মিশ্রণটি ভালো মতো মিক্স করে নিতে হবে। আমি একটু টাইম নিয়ে সুন্দর মতো চামচ দিয়ে মিক্স করে নিচ্ছি। এরপর হচ্ছে আপনাদের লাগবে হচ্ছে একটা মোল্ড। মোল্ড যদি না থাকে আপনি যে কোনো বাটি বা যে কোনো পাত্রে এটা শেপ দিতে পারেন, মানে আপনার যেটা ভালো লাগে। আমি কিন্তু পুরো মিশ্রণটি নিয়ে নিচ্ছি, মানে আমি এখানে যতটুকু পরিমাণ সোপ বেস নিয়েছি তার তিন ভাগের হচ্ছে এক ভাগেই আমি নিয়েছি হচ্ছে প্যাকটি বা মিশ্রণটি। আর এটা আমি একটু বেশি নিয়েছি, এটা একেবারে অর্গানিক এবং পিওর হবে এবং সোপটা খুবই সফট স্মুথি হবে। এরপর হচ্ছে আমি আমার শেপ দেওয়ার জন্য একটা বক্সের রেখে দিচ্ছি। আপনারা যে কোনো পাত্রে রাখতে পারেন, যেই পাত্রে রাখবেন ওই শেপে হবে। সিলিকন টাইপ মোল্ডগুলো হলে আপনার উঠাতে বা হচ্ছে বের করতে সুবিধা হয়। তো এটা বাহিরে আপনি এক দেড় ঘন্টা বা দুই ঘন্টা রাখলে এরকম শুকিয়ে যাবে। আপনি চাইলে ফ্রিজে রেখেও তাড়াতাড়ি করতে পারেন, বাট ফ্রিজে না রাখাই ভালো। ফ্রিজে রাখলে সাবানটা পরবর্তীতে ঘেমে যাবে। তো আমি যেটা করেছি নর্মালি রেখেছি, দুই ঘন্টার মধ্যে এটা জমাট বেঁধে গেছে। আর আমি ছোট ছোট করেছি কারণ এটা আমি গিফট করেছিলাম অনেক আপুকে আমাদের পেজের আমাদের পেজে রেগুলার আপুদেরকে আমি টুকটাক গিফট করি, তো তাদের জন্য মূলত আমি ছোটো ছোটোই করেছিলাম যাতে আমি অনেককে গিফট করতে পারি। তো আমি টোটাল ষাটটা সাবান মেড করেছি। এখন আমি একটু আপনাদেরকে এটার ফোমিংটা দেখাই। আর এটা কিন্তু ইনস্ট্যান্ট একটা খুব সুন্দর রেজাল্ট দেয়। মানে নর্মালি আপনি যখন এটা ইউজ করবেন স্কিনটা দেখবেন খুব সফট এবং স্মুথ হয়ে যায় এবং খুব রিফ্রেশ লাগে। যাদেরকে গিফট করেছি তারা অবশ্যই ব্যবহার করেছেন, অবশ্যই ভিডিও দেখলে কমেন্ট করবেন যে আপনাদের কেমন লেগেছে। আমি কিন্তু নিজের জন্য একটা রেখে দিয়েছিলাম। তো ফার্স্টে যেটা করতে হবে, স্কিনটা মানে মুখের ব্যবহারের ক্ষেত্রে মুখটা আগে ভিজিয়ে নেবেন এবং সাবানটা আগে হাতে এভাবে করে লাগিয়ে নেবেন। এই সাবান ক্ষেত্রে না, আপনি যে কোনো সাবান বা ফেস ওয়াশ ব্যবহারের ক্ষেত্রে আগে হাতে ফোমিং করে মুখে অ্যাপ্লাই করবেন। এটাই হচ্ছে সঠিক নিয়ম মুখে ব্যবহারের ক্ষেত্রে, তাহলে আপনার হচ্ছে স্কিন ড্যামেজ হবে না। তো ফার্স্টে যেটা করতে হবে, হাতটা ভিজিয়ে হাতে সুন্দর মতো সাবানটা লাগিয়ে এভাবে ফোমিং করে নিতে হবে এবং মুখটা ভিজিয়ে দেন হচ্ছে আপনাকে একটু মাসাজ করতে হবে। যে কোনো সাবান ব্যবহারের ক্ষেত্রে বিশেষ করে হোয়াইটেনিং সোপগুলো স্কিন একটু সময় নিয়ে মাসাজ করবেন, মানে ধরেন এক থেকে দেড় মিনিট সময় নিয়ে মাসাজ করে করে ক্লিন করবেন। সেক্ষেত্রে যেটা হবে আপনার স্কিনের ময়লাগুলো খুব সুন্দরভাবে ডিপলি ক্লিন হয়ে যাবে। এটা আপনি রেগুলার তিনবার করে ব্যবহার করবেন, এটাতে কোনো ক্ষতি নেই। এটা কিন্তু সব ধরনের স্কিনে ব্যবহার করতে পারবেন, যাদের পাতলা স্কিন, ড্যামেজ স্কিন তারাও ব্যবহার করতে পারবেন এবং সব ধরনের বয়সেই ব্যবহার করতে পারবেন। এবং এটা কিন্তু রিঙ্কেলস মিনিমাইজের জন্য বেশ উপকারী, যাদের স্কিন কুঁচকে গেছে, বয়স্কদের মতো হয়ে যাচ্ছে বা হচ্ছে ড্যামেজ হয়ে যাচ্ছে, তারা কিন্তু এই সাবানটা অবভিয়াসলি ট্রাই করতে পারেন। এটা একটা বেস্ট হোয়াইটেনিং সোপ। তো আপনি অল্প খরচে চাইলে বাসায় তৈরি করে নিতে পারেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন, পরবর্তী ভিডিও কি নিয়ে দেখতে চাচ্ছেন তাও জানাবেন। আজকের মতো এখানেই, খোদা হাফেজ।